শরবত কেন লাগে হইও? শরবত কেন লাগে জাহাঙ্গীর ভাই? ভালা লাগে নি?
রাঙ্গুনিয়ায় 12 আউলিয়ার বার্ষিক ওরস মোবারক উপলক্ষে শরবত বিতরণ অনুষ্ঠিত। চট্টগ্রামের রাঙ্গুনিয়া গোচরা ও শান্তিরহাট সিএনজি চালক শ্রমিক ইউনিয়ন জিপ ট্রাক সমিতির যৌথ উদ্যোগে 12 আউলিয়া আস্তানা শরীফের বার্ষিক ওরস মোবারক উত্তর পোমরা 12 আউলিয়া আস্তানা শরীফে শুক্রবার অনুষ্ঠিত হয়েছে।
রাঙ্গুনিয়া থানার অন্তর্গত উত্তর পোমরা 12 আউলিয়া আস্তানা শরীফের উরুস উদযাপন উপলক্ষে আয়োজিত গোসরা ট্রাক সমিতি, শান্তিরহাট ট্রাক সমিতি, সিএনজি সমিতি, জিপ সমিতি, অটোরিকশা সমিতি যৌথ উদ্যোগে আজকের এই 12 আউলিয়ার <clears throat> আস্তানা শরীফের উরুস অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছর এই 12 আউলিয়া আস্তানা শরীফ, আল্লাহর অলিয়ার ফাতিহা শরীফ, এই 12 আউলিয়ার থেকে ফয়েজ হাসিল করে আজকে এই এলাকার, এই দেশের জনগণ সন্তুষ্ট হয়েছে।
সকাল থেকে খতমে গাউসিয়া শরীফ, খতমে কোরআন, মাজার জিয়ারত, বাদে মাগরিব তাবারুক বিতরণ এবং রাতে কবির গানের আয়োজন করা হয়েছে। এদিকে 12 আউলিয়া বার্ষিক ওরস মোবারক উপলক্ষে ওরসে আসা মানুষের মাঝে শরবত বিতরণ করে সিএনজি চালক ও সিএনজি সমিতির নেতৃবৃন্দরা। এ সময় উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ আব্দুল লতিফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন, কোষাধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ শফি, মোহাম্মদ আলী হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন রনি প্রমুখ।
ওই শরবত হবে, এই শরবত, শরবত। লতিফ ভাই, শরবত দে।
ওই আঁর আব্বা গইত্তো হাজ, এহন আঁই গরি রান্না বান্নার হাজ, আঁই মুজাফফর বাবুর্চির ফোয়া আঁই, নাজিম বাবুর্চি। আঁরা এডে বর্তমান 50-60 টেক মতো তবরুক গরি আঁরা। আর কমিটির বেক্কুনর উদ্যোগে অনেক সিএনজি সমিতি আর পাড়া প্রতিবেশী সবার বেক্কুনর উদ্যোগে। আসসালামু আলাইকুম।